এমজি নিউজ, জনগণের পাওয়ার হাউস।
বাংলার মানুষ চায় না। তাই আজকে প্রমাণিত হয়েছে হাবড়ার বুকে ব্যবসায়ী বন্ধুরা, আপনারা দোকান খুলেছেন স্বতঃস্ফূর্তভাবে, রাস্তায় যান চলাচল করছে, প্রচুর মানুষ রাস্তায় হাঁটছেন, সমস্ত স্কুল কলেজের ছেলে মেয়েরা তারা নিজস্ব শিক্ষা প্রতিষ্ঠানে যাচ্ছেন। আমরা সমস্ত ব্যবসায়ী বন্ধুদেরকে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি যে এই বন্ধকে আপনারা ব্যর্থ প্রমাণিত করেছেন। আজকে বাংলার বুকে আমরা তিলোত্তমার যারা তাদের অত্যাচার করে তাকে খুন করেছে, আমরা তার বিচার চাইছি। আর একটা রাজনৈতিক দল তারা বাংলার গদি দখল করতে চাইছে। বাংলার দশ কোটি মানুষ তারা রাস্তায় নেমে আজকে প্রতিবাদ করছে। সচল হাবড়া, হাবড়ার রাজপথে আজকে গাড়ির মিছিল, মানুষ রাস্তায় নেমে এসছে, সাধারণ মানুষ রাস্তায় নেমে এসছে। ব্যবসায়ী বন্ধুরা সমস্ত দোকান খুলে দিয়েছেন, তাদের সকলকে আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি। এই বাংলা বন্ধ বাংলার অর্থনৈতিক অবস্থাকে শেষ করে দেবে। আমরা সেই অর্থনৈতিক অবস্থাকে ভেঙে পড়তে দিতে চাই না। বাংলার বুকে আরজিকর কাণ্ডে আমরা তিলোত্তমার বিচার চাই। সিবিআই এখনো পর্যন্ত একজনকে গ্রেপ্তার করতে পারেনি। গতকালকে ছাত্র সমাজের নামে বৃদ্ধ সমাজ, কিছু অশিক্ষিত মানুষ তারা গিয়ে নবান্ন অভিযান করতে গিয়েছেন, আক্রান্ত হয়েছেন পুলিশ কর্মীরা, নির্যাতিত হয়েছেন পুলিশ কর্মীরা, আহত হয়েছেন পুলিশ কর্মীরা, সরকারি সম্পদ নষ্ট হয়েছে। আবার বাংলা বন্ধ দেখেছে। বাংলার মানুষ রাস্তায় নেমে আজকে প্রমাণ করে দিয়েছেন যে এই বাংলা বন্ধকে বাংলার মানুষ সমর্থন করেন না। হাবড়ার সর্বস্তরের ব্যবসায়ীদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি, আপনারা নিজের প্রতিষ্ঠান খুলে রেখে আপনারা আজকে এই বন্ধকে ব্যর্থ প্রমাণিত করেছেন।
মাননীয় মুখ্যমন্ত্রী এত কিছুর পর যখন দেখছেন সর্বস্তরে বিক্ষোভ ছড়িয়ে পড়ছে, তখন তিনিও রাস্তায় নেমেছেন। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছে উনি আবেদন জানিয়েছেন, স্বাস্থ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যাতে গৃহমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সঠিক বিচার দেন। সেই দাবিতে মমতা বন্দ্যোপাধ্যায় লোকজনকে পশ্চিমবাংলার দশ কোটি মানুষ, দশ কোটি বাঙালি এবং পশ্চিমবাংলার বাইরে যারা বাঙালি আছে, ভারতীয় আছে, তাদের সবাইকে উল্লুক মনে করেন, মূর্খ গবেট মনে করেন। সেই জন্যে তিনি স্বাস্থ্যমন্ত্রী হয়ে মুখ্যমন্ত্রীর কাছে বিচারের দাবিতে নেমেছিলেন। ভালো কথা, আপনার নাটক দেখতে দেখতে আমরা অভ্যস্ত, আমরা আপনার এই নাটকটাও একটু সহ্য করে নিলাম, হজম করে নিলাম। কিন্তু মাননীয় একটা প্রশ্নের উত্তর দিন, আপনি যদি সত্যিকারেই বিচার চান, আপনার চেলা চামুন্ডারা রাস্তার মোড়ে মোড়ে ধর্ষকের বিচার চাই, ধর্ষকের ফাঁসি চাই, দোষীদের ফাঁসি চাই বলে ফ্লেক্স টাঙিয়ে দিয়েছে। সৌজন্যে অমুক তৃণমূল কমিটি, সৌজন্যে অমুক বোর্ডের চেয়ারম্যান, এইসব লিখে রেখে দিয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি যদি দোষীদের বিচার চান, এই প্রশ্নের উত্তর দিন। আপনি কপিল সিব্বলকে এতগুলো টাকা দিয়ে আরো চব্বিশ জন বরিষ্ঠ সুপ্রিম কোর্টের উকিলকে কেন নিযুক্ত করেছেন এই দোষীদের পক্ষে দাঁড়াবার জন্য? এই প্রশ্নটার উত্তর দেবেন। মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি এই তিলোত্তমা, যাকে বাবা মা সেলাই করে টেলারিং এর কাজ করে অনেক আশা নিয়ে অনেক স্বপ্ন নিয়ে ডাক্তার বানিয়েছিল, এবং যে মেয়েটির নভেম্বরে বিয়ে হওয়ার কথা ছিল, সেই ডাক্তার মেয়েটির এত বড় সর্বনাশ হয়ে যাওয়ার পর তার বাবা মার জন্য আপনি দশ লাখ টাকা ধার্য করেছেন এবং হেসে হেসে বলছেন দশ লাখ টাকা তো আমরা দিতেই পারি, তাই কি না? দশ লাখ টাকা তো আমরা দিতেই পারি, আপনি দশ লাখ টাকা ধার্য করেছেন। আর ওই মেয়েটি যাতে বিচার না পায় তার জন্য কপিল সিব্বলকে আপনি লাগিয়েছেন, যার প্রতি হিয়ারিং কুড়ি লাখ টাকা। কার চোখে আঙুল দিয়ে, কার চোখে ঠুলি পরিয়ে রাখতে চাইছেন? মাননীয় মুখ্যমন্ত্রী একবার জবাব দেবেন এই বাঙালি সমাজের সামনে দাঁড়িয়ে আপনি কি চাইছেন? মানুষের সামনে নাটক, ফাঁসি চাই, আর আপনি ওই দোষীদের পক্ষে দামি উকিল দাঁড় করিয়েছেন। যদি ওই কপিল সিব্বল একটা কেসও আপনার টাকা নিয়ে গেছে, রাজ্যের জনগণের করের টাকা দু হাতে লুটে গেছে, একটা কেসও জিততে পারেনি, এই কেসও জিততে পারবে না। কিন্তু আপনার ইন্টেনশন, আপনি একজন দুধে উকিল দাঁড় করিয়েছেন যাতে যারা ধর্ষক বা দোষী, ধর্ষকদের যাদের সহায়তা করেছে তাদেরকে বাঁচাবার জন্য। আজ তাই এক এক দিন, প্রত্যেক দিন একটি একটি করে প্রত্যেকটি জেলায়, প্রত্যেকটি ব্লকে স্কুলের বাচ্চারা নামে রাস্তায় নেমে we want justice করছে। এক ঘন্টার রাস্তায় আসতে গাড়িতে দেখছি কত স্কুলের বাচ্চা মেয়েরা, কত ছেলেরা we want justice করছে। আকাশে বাতাসে যদি সবচেয়ে বড় প্রচলিত স্লোগান হয়, এই মুহূর্তে যদি কাউকে একটা কথা জিজ্ঞেস করো, শয়নে স্বপনে যদি কোনো বাচ্চা স্বপ্ন দেখে, মুখে শব্দ উচ্চারণ করে, সেটা we want justice. আর মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি এত বড় নির্লজ্জ, এত বড় বেহায়া, আপনি সেই জাস্টিস যাতে না পায় তার বন্দোবস্ত আপনি করছেন, তার বন্দোবস্ত আপনি করে দিয়েছেন। তার যে দেহ অবশেষটা ছিল সেটুকুকে আপনি জ্বালিয়ে দিয়েছেন।
মন্ত্রী হায় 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 হায়, পুলিশ মন্ত্রী ঠিক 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 ঠিক, পুলিশ মন্ত্রী ঠিক ঠিক ঠিক। নারীদের সুরক্ষার সাথে বিজেপি লড়ছে লড়ছে লড়বে। এই দাবিতে আজকের বন্ধ সফল করুন, সফল করুন, সফল করুন। নারীদের সুরক্ষার সাথে আজকের বন্ধ সফল করুন, সফল করুন, সফল করুন। নারীদের সুরক্ষার সাথে আজকের বন্ধ সফল করুন, সফল করুন, সফল করুন। এই দাবিতে বিজেপি লড়ছে লড়ছে লড়বে।
কেন আজকের এই আপনাদের রেল অবরোধ কর্মসূচি?
দেখুন, গতকাল আমাদের রাজ্য সভাপতি পশ্চিমবাংলায় ছাত্র সমাজের উপরে যে পুলিশি অত্যাচার হয়েছে এবং আরজিকরের যে ডাক্তারকে ধর্ষণ করে খুন করা হয়েছে, সেই খুনিদের ফাঁসির দাবিতে এবং কালকের যে পুলিশি নির্যাতন, তার যারা নির্যাতন করেছে তাদের বিরুদ্ধে কি পদক্ষেপ নিচ্ছে তার দাবিতে আমাদের যে বারো ঘন্টার বন্ধ, সেই বন্ধের অঙ্গ হিসেবে আজকে রেল অবরোধ। আমরা এখানে সাড়ে ছটা থেকে অবরোধে বসেছি। আমরা যতক্ষণ এই আমাদের আশ্বাস না দেবে যে কালকে ছাত্রদের উপরে কেন নির্যাতন করা হলো, যারা করেছে তাদের গ্রেপ্তার করতে হবে, আরজি করে যারা ডাক্তারকে ধর্ষণ করে খুন করেছে তাদেরকে যতক্ষণ না ফাঁসিতে ঝোলাবে, যতক্ষণ না পুলিশ প্রশাসনের কাছ থেকে আশ্বাস পাবো, ততক্ষণ অবরোধ চলবে।